অনিয়মের অভিযোগে JAKSU নির্বাচন বর্জন করেছে ছাত্রদল। সহকর্মী ফরহাদুজ্জামান আছেন ক্যাম্পাসে, যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। ফরহাদ, অনেক ধরনের অনিয়মের পর তারা অভিযোগ করেছেন ছাত্রদল এবং অন্যরাও অভিযোগ করেছেন, সবকিছু মিলিয়ে একটু জানতে চাই এখন কি পরিস্থিতি সেখানে।
ধন্যবাদ। আপনি জানেন যে পাঁচটা বেজে গেছে, যে নিয়ম অনুযায়ী সকাল নটা থেকে পাঁচটা পর্যন্ত কিন্তু ভোট গ্রহণের সময় ছিল, সেটা কিন্তু শেষ হয়ে গেছে। আমরা এই মুহূর্তে রয়েছি আফম কামালউদ্দিন হল, যেই এই কেন্দ্রের ভোটও কিন্তু শেষ হয়ে গেছে। দিনভর যে পাল্টাপাল্টি অভিযোগ, পাল্টাপাল্টি অভিযোগের পরে আমরা দেখেছি ভোট শেষ হওয়ার ঠিক এক দেড় ঘন্টা আগে কিন্তু ছাত্রদল নির্বাচন বর্জন করেছে। পাশাপাশি অন্যান্য যে প্রার্থীরা ছিলেন তারাও কিন্তু নির্বাচন যে কারচুপি হয়েছে সেই বিষয়গুলো কিন্তু তুলে ধরেছে। এবং আরেকটা বিষয় জানিয়ে রাখি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের কে যে বাম সংগঠন রয়েছে সম্প্রীতির ঐক্য, তারাও কিন্তু বলেছে যে ছাত্র শিবিরকে জেতানোর পায়তারায় পায়তারার জন্যই কি এমন ভোটের আয়োজন করা হয়েছে কিনা। এবং তারা বলেছেন যে পুরো নির্বাচনে অনাস্থা জানানোর পরেও যথেষ্ট ভ্যালিড গ্রাউন্ড থাকার পরেও কিন্তু এই নির্বাচনে কিন্তু যে কারচুপি রয়েছে সেটার বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এবং তারা বলছেন যে তাজউদ্দিন হলে তিনবার ভোট গ্রহণ বন্ধ করা হয়েছে এবং এই নির্বাচনে তারা বয়কট করবে কিনা সেই বিষয়ে কিন্তু তারা আলোচনা করে কিন্তু বিষয়টি জানাবেন। এবং এই নির্বাচনে আসলে কোনো ভ্যালু আছে কিনা সেটাও নিয়েও কিন্তু তারা প্রশ্ন তুলেছেন। এবং যদি বলি যে এখন কিন্তু ক্যাম্পাসটা অনেকটাই কিন্তু আমরা যেখানে রয়েছি কামালউদ্দিন হল, সেখানে কিন্তু অনেকটাই এখন আগের থেকে কিন্তু নীরবতা রয়েছে এবং যে পরিমাণ সেই শিক্ষার্থীরা ছিল বা যারা ভোটার ছিল তারা সেখানে কিন্তু অনেকটাই কমে গেছে। যদিও কিছুক্ষণ পরেই থেকে কিন্তু ভোট গণনা শুরু হয়ে যাবে। এবং যদি বলি সকাল নটা থেকে একুশটি হলে কিন্তু ভোট গ্রহণ শুরু হয়েছিল এবং সেটা কিন্তু বেশ কয়েকটা হলে কিন্তু বিভিন্ন অভিযোগে ভোট গ্রহণ বন্ধ ছিল। এবং যারা শিক্ষার্থী রয়েছে, যারা ভোটার রয়েছে, তারা যে ভোট দিয়েছিল তাদের সেই ফলের আশাতেও কিন্তু রয়েছে। আমরা শিক্ষার্থীদের সঙ্গেও কথা বলেছি, তারা বলছেন যে তাদের যে ম্যান্ডেট নিয়ে যেই নির্বাচিত যারা প্রার্থী, ভিপি প্রার্থী সহ যাদের যাদের আশা কথা ছিল তারা তারা না আসলে আসলে তাদের যে সমস্যার কথাগুলো, তাদের যে যে আকাঙ্ক্ষা, তাদের যে সমস্যাগুলো, সেইগুলো কিন্তু তারা আসলে কাকে জানাবে সেই বিষয় নিয়েও কিন্তু তারা প্রশ্ন তুলেছেন। এবং সব মিলিয়ে যদি বলি যে শিক্ষার্থীদের যে একটা এই তেত্রিশ বছরের যে অপেক্ষা, সেই অপেক্ষার অপেক্ষণ কিন্তু আজকে হয়েছিল। যদিও একটা নানা প্রশ্নের সম্মুখীন হয়ে এই নির্বাচন শেষ হয়েছে, কারণ দিনভর আমরা দেখেছি প্রত্যেকটি প্যানেলেরই থেকেই কিন্তু অভিযোগ জানানো হয়েছে এবং প্রত্যেকটি প্যানেলের প্রার্থীরাই কিন্তু বলেছেন যে কোনো যারা নির্বাচন কমিশনের দায়িত্ব রয়েছেন তারা কিন্তু সেই অভিযোগগুলো আমলে নেয়নি। বারবার এই অভিযোগগুলো তারা করার পরেও আমলে নেয়নি এবং প্রত্যেক প্রার্থী অন্য প্রার্থীর বিষয়ে কিন্তু অভিযোগ দিয়েছে, আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ দিয়েছে, ভোটে কারচুপির অভিযোগ দিয়েছে এবং সবাই কিন্তু স্বজনপ্রীতির কথা উল্লেখ করেছে। এবং যদি বলি যে তবে বিচ্ছিন্ন কোনো এই ধরনের ঘটনা ছাড়া কিন্তু কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা আমরা ঘটতে দেখিনি। পুরো ক্যাম্পাসে কিন্তু কোনো ধরনের মারামারির তথ্য আমরা পাইনি। এবং বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের প্রধান প্রধান ফটকগুলোতে যদি আমরা দেখি, সেখানে কিন্তু বিজিবি এবং পুলিশ আনসারের পাশাপাশি অন্যান্য সংস্থা কিন্তু নিয়োজিত ছিল। তো দিনভর যে ভোটের পরিস্থিতি আমরা দেখেছি বিভিন্ন হলে, সেখানে কিন্তু খুব বেশি বড় দীর্ঘ লাইনও কিন্তু আমরা দেখিনি। সর্বশেষ পাঁচটার পরে কিন্তু যেহেতু ভোট শেষ হয়ে গেছে, এখন ভোট গণনার পালা। আমরা তথ্য বিস্তারিত তথ্য যখন আসবে তখন আপনাদেরকে জানিয়ে দিব।
ফরহাদ, সাথে থাকবেন। এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি আমাদের আরেক সহকর্মী ইকবাল অনিকের কাছে। অনেক, যেটি ফরহাদ বলছিলেন যে এখন মোটামুটি ভোট গ্রহণ যেহেতু শেষ, একটু নীরবতাও আছে ক্যাম্পাসে, সবকিছু মিলিয়ে আপনার হাতে কি তথ্য?
রিদওয়ানা, কিছুক্ষণ আগে কিন্তু ভোট গ্রহণ শেষ হয়েছে। আপনি দেখেছেন যে বিকেল পাঁচটা পর্যন্ত, যেহেতু সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট চলেছে, পাঁচটায় ভোট শেষ হয়েছে। এখন বলা চলে যে কেন্দ্রগুলোতে হচ্ছে যে একটু বিরতি চলছে। বিরতির পর যে ব্যালট বক্সগুলো খোলা হবে, খোলার পরই কিন্তু তারা গণনার কাজ শুরু করবেন। সেই প্রক্রিয়াটি শুরু হতে আরো তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো লাগতে পারে। তো সারাদিনই কিন্তু অভিযোগ পাল্টা অভিযোগ সবকিছু মিলিয়ে কিন্তু হচ্ছে এই JAKSU নির্বাচনটি অনুষ্ঠিত হয়ে গেল। এবং এরই মাঝে কিন্তু দেড় ঘন্টা ভোট শেষ হওয়ার দেড় ঘন্টা আগে কিন্তু ছাত্রদল সমর্থিত যে প্যানেলটি আছে, নির্বাচনের নানা রকম অনিয়ম অভিযোগ এনে কিন্তু তারা কিন্তু ভোট থেকে ভোট থেকে সরে গিয়েছেন। এবং অন্যান্য যে প্যানেলগুলো রয়েছে তারাও কিন্তু সারাদিনই নানা ধরনের অভিযোগ করেছেন। প্রথম অভিযোগটি ছিল ব্যালট পেপার বেশি কেন্দ্রে নিয়ে আসা। তারপর আরেকটি বিষয় হচ্ছে যে অমোচনীয় যে কালিটি আছে, ভোট দেওয়ার পর যেটি আপনার হাতে ভোট দেওয়ার জন্য সিম্বল হিসেবে ব্যবহার করা হয়, সেটিও কিন্তু দেখা গিয়েছে অনেক কেন্দ্রে দেয়া হয়নি। এই যে অভিযোগগুলো কিন্তু সারাদিন থেকে সারাদিন ছিল এবং বিভিন্ন প্যানেল থেকে জানানো হচ্ছিল যে ক্যাম্পাস প্রশাসন বা হচ্ছে এই নির্বাচনকে একটি পক্ষকে সুবিধা দেওয়ার জন্যই কিন্তু ভোটে নানা ধরনের অনিয়ম করা হচ্ছে, এরকম অভিযোগ আছে। এবং বঙ্গমাতা বদরুন্নেসা হলে কিন্তু ফজিলাতুন্নেসা হলে কিন্তু হচ্ছে ভোট গ্রহণ এক ঘন্টার মতো বন্ধ ছিল, সেখানেও কিন্তু নানা ধরনের অভিযোগ পাওয়া গিয়েছে। এই কারণে ওখানে যে সাধারণ শিক্ষার্থী বা ভোটার রয়েছেন তারা কিন্তু ভেতরে যারা ভোট গ্রহণ বন্ধ রেখেছিলেন, পরে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং হচ্ছে নির্বাচন কমিশন যে আছে তাদের হস্তক্ষেপের মাধ্যমে কিন্তু সেই ভোট গ্রহণ আবার পুনরায় চালু হয়। এবং মাঝে মাঝে দু একটি ঘটনা ছাড়া আর বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা চোখে পড়েনি। আরেকটি বিষয় যে তেত্রিশ বছর পর যেহেতু এই JAKSU নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল, তো সেক্ষেত্রে হচ্ছে এই ক্যাম্পাসের যতগুলো স্টুডেন্ট রয়েছেন তাদের মাঝে এক ধরনের উৎসাহ উদ্দীপনা দেখা গিয়েছে। তারাও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কিন্তু ভোট প্রদান করেছেন এবং ক্যাম্পাস কিন্তু এক ধরনের উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস যেহেতু যেহেতু একটি পূর্ণাঙ্গ আবাসিক ক্যাম্পাস, সেক্ষেত্রে সকালের দিকে শিক্ষার্থীদের এক উপস্থিতি কম থাকলেও ভোট কেন্দ্রগুলোতে তারপরে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আমরা লক্ষ্য করেছি ক্যাম্পাসে শিক্ষার্থীর সংখ্যা বাড়তে থাকে। যেহেতু একুশটি কেন্দ্রে মানে একুশটি হলে কিন্তু কেন্দ্র ছিল, সেক্ষেত্রে দেখা গিয়েছে হচ্ছে প্রতিটি যে হলে স্টুডেন্ট ছাত্র শিক্ষার্থীরা থাকেন তারা কিন্তু ওই হল রুম থেকে বের হয়ে এসে কিন্তু হলের মধ্যেই পরীক্ষা দিয়ে ভোট দিয়েছেন। সেক্ষেত্রে বলা চলে যে হচ্ছে এখানে এক ধরনের পরিবেশ পরিবেশ ভালোই ছিল। তো সেক্ষেত্রে আমরা যদি যেহেতু ভোট গ্রহণ শেষ হয়েছে, আমরা যদি কেন্দ্রের ভিতরের দিকে একটু যাওয়ার চেষ্টা করি, সেখানে কিন্তু ভোট গ্রহণের যে শেষের যে আনুষ্ঠানিকতাগুলো রয়েছে সেগুলো সেগুলো কিন্তু এখন চলমান রয়েছে। সেগুলো যদি আমরা একটু দেখানোর জন্য ভেতরের দিকে যাই, বা এখানে যে শিক্ষার্থীরা আছেন তারা সারাদিনে কি রকম দেখলেন ভোট, তাদের কাছে কেমন ছিল, এই যে তেত্রিশ বছর পর JAKSU নির্বাচন অনুষ্ঠিত হলো, আপনাদের কাছে কেমন কেমন লাগলো, সেই বিষয়গুলো আমরা কিন্তু এখন জানার চেষ্টা করব। শিক্ষার্থী যারা আছেন তারা তাদের কাছে কি রকম মনে হচ্ছে যে এই ভোট গ্রহণ, আমরা একটু জানার চেষ্টা করব এখানে যে শিক্ষার্থীরা আছেন তাদের কাছ থেকে। তেত্রিশ বছর পর আজকে অনুষ্ঠিত হয়ে গেল JAKSU নির্বাচন, আপনাদের কাছে কেমন লাগছে বা ভোটে ভোটের পরিবেশ কেমন ছিল সারাদিন, সেই বিষয়গুলো আপনারা জানাবেন।
আচ্ছা, ভোটের পরিবেশ আমরা বিভিন্ন হলে দেখেছি, কিছু সাংঘর্ষিক ঘটনা ঘটছে, কিন্তু আমাদের আলবেরুনি হলের পরিস্থিতি অনেক সুন্দর, সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে। আর JAKSU যে কথাটা, আসলে তেত্রিশ বছর পরে আমরা একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হইলাম আর কি। সবাই অনেক খুশি। মাঝ দিয়ে কিছু ঘটনাও ঘটছে, জাতীয় জাতীয়তাবাদী ছাত্রদল বর্জন করলো নির্বাচন, আরও শোনা যাচ্ছে অনেক স্বতন্ত্র প্রার্থীও নাকি বর্জন করতে পারে। তবে শেষ মুহূর্তে যাতে সবকিছু মিলায় ভালো কিছু হয় এটা আমরা আশা করতেছি। এখন দেখা যাক, ভোট দেওয়া শেষ, এখন গণনার পালা। সো সবকিছু মিলিয়ে আমরা একটা ক্যাম্পাসের জন্য ভালো কিছু হবে এটাই আশা করতেছি। ধন্যবাদ।
রিদওয়ানা, শুনছিলেন যে এখানে যে সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু বলছেন দীর্ঘ সময় পর যে নির্বাচনটি হলো এর মাঝে ছোটখাটো দুই একটি ঘটনা ছাড়া নির্বাচনটি খুব ভালোভাবে অনুষ্ঠিত হয়েছে। এখানে আরো যারা শিক্ষার্থী আছেন তাদের সঙ্গে আমরা একটু কথা বলে জানবো যে তারা দিনভর যে নির্বাচনটি অনুষ্ঠিত হলো তাদের কাছে কেমন লেগেছে, তাদের প্রাপ্তিটা কি, যেহেতু দীর্ঘ তেত্রিশ বছর পরে নির্বাচনটি অনুষ্ঠিত হলো, একটি কয়েকটি পক্ষ এ পর্যন্ত ভোট বর্জন করেছে, সব মিলিয়ে তাদের কাছে জানার চেষ্টা করব কেমন ছিল এই ভোট উৎসব।
ধন্যবাদ। দীর্ঘ তেত্রিশ বছর পরে JAKSU নির্বাচন হচ্ছে। আমরা চেয়েছিলাম সবার অংশগ্রহণমূলক সুন্দর একটি নির্বাচন, এবং সেটি হলে অবশ্যই আমরা খুশি হতে পারতাম, কিন্তু সেটি হয়নি। আপনি জানেন হয়তো যে এই নির্বাচন নির্বাচন কমিশন যারা রয়েছে তাদের অবহেলা, অবজ্ঞার মধ্যে দিয়ে নির্বাচন আজকের দিন পর্যন্ত এসেছে, এবং তারা কালকে রাতে হয়তো এটা জানতেন না যে আজকে নির্বাচনটা হবে। এটা নির্বাচন কমিশনের কথা বলছি, কারণ বিভিন্ন কেন্দ্রে বিভিন্ন কেন্দ্রে মার্কার নেই, হাতে দাগ দেওয়ার মতো সরঞ্জাম নেই, এটাই সমস্যা, ওটাই সমস্যা, এই যে এত সমস্যা, তো এটা নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ করছে। আপনি জানেন পরশুদিন ডোপ টেস্ট হয়েছে, সেটা রেজাল্ট এখন পর্যন্ত আসেনি। তো আজকে যে নির্বাচন হয়েছে সেটারও যে রেজাল্ট হবে এটা নিয়ে আসলে আমরা সংশয় প্রকাশ করছি।
এই যে ডোপ টেস্ট করলো, আজকে পর্যন্ত অবধি রেজাল্ট আসলো না, সে বিষয়ে আপনারা কথা বলেছেন কিনা প্রশাসনের সঙ্গে? সে বিষয়গুলো আপনাদেরকে কিছু বলেছে কিনা যে এখন পর্যন্ত তো প্রার্থীতা মনে করেন আজকে ডোপ টেস্টের ফলাফল আসলে যে জয়ী প্রার্থী তার সে যদি পজিটিভ হয় তাহলে তো তার প্রার্থিতা বাতিল হয়ে যাবে, সেই বিষয়গুলো নিশ্চিত করেছে কিনা আপনাদের কাছে?
যেদিন ডোপ টেস্ট করা হলো সেদিন রাতে রাত আটটা থেকে পরদিন সকাল সাতটা পর্যন্ত আমরা অফিসে ছিলাম। সেখানে সেখানে শিক্ষকদের সাথে নির্বাচন কমিশনে যারা রয়েছেন তাদের সাথে আলাপ আলোচনা করেছি। কোনো প্রশ্ন সঠিক উত্তর তারা আমাদের কাছে মানে খোলাসা করতে পারেননি এবং সেই জায়গাতে আমাদের মনে হয়েছে তারা হয়তো বিশেষ কোনো ব্যক্তিদেরকে অ্যাডভান্টেজ দেবার চেষ্টা করছেন এবং এর জন্যই হয়তো ষাট থেকে সত্তর জন প্রার্থী যারা ডোপ টেস্ট করেননি তাদেরকে সাইড করবার জন্য হয়তো তারা সেটার ফল প্রকাশ করেননি, করলে হয়তো আজকে তারা বাদ পড়তে পারতেন। তো এই যে অ্যাডভান্টেজের যে খেলাটা চলছে, যেটা নির্বাচন কমিশন বিভিন্ন প্রার্থীকে দিতে চাচ্ছে, এটা আমাদের কাছে একেবারে পরিষ্কার।
এই যে এখন তো ভোট ভোট গ্রহণ শেষ হয়েছে, ভোট গ্রহণ শেষ হওয়ার পরে এখন ফলাফলের অপেক্ষায় আপনারা রয়েছেন, তো ফলাফল কি আশা করছেন আপনারা?
অবশ্যই নির্বাচনটা শেষ পর্যন্ত যেন ভালো হয় সেটাই চাইবো এবং কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সেটাই চাইবো। তবে নির্বাচন কমিশন যেটা করছে এটা সাধারণ শিক্ষার্থীরাই প্রতিহত করবে।
Okay, thank you. Rizwana, শুনছিলেন যে এখানে যারা সাধারণ শিক্ষার্থীরা আছেন তারা কিন্তু যত ঘটনা ঘটেছে বা অপ্রত্যাশিত ঘটনা ঘটছে সবকিছুর ঊর্ধ্বে কিন্তু তারা একটা ভালো ফলাফলের আশায় কিন্তু অপেক্ষা করছেন, যাতে ফলাফলটি ভালো আসে এবং অনাকাঙ্ক্ষিত আর কোনো ঘটনা না ঘটে, সে বিষয়টিও কিন্তু তারা বলছেন। রিদওয়ানা।
খুব স্বাভাবিকভাবেই তেত্রিশ বছর পর এমন একটি নির্বাচন। ধন্যবাদ অনেক আপনাকে।